রমনা প্রায়শই টেইলারের ওপর রেগে থাকে, যদিও তাতে ছেলেটার কোনো দোষই থাকে না। দুপুর পেরিয়ে বিকেল হয়ে আসে। হঠাৎ টেইলর দৌড়ে এসে বলে, মা, উঠোনে একটি অদ্ভুত মহিলা বসে আছে। রমনা জানালা দিয়ে তাকিয়ে দেখে সত্যি বাড়ি থেকে একটু দূরে আনুমানিক 200 গজের মধ্যে এক মহিলা বসে আছে। গায়ে তার কালো শোকের পোশাক। সে মুখ করে বসে আছে ঠিক রমনাদের বাড়ির দিকে। তাদের কুকুর চার্লি ক্রমাগত ঘেউ ঘেউ করেই যাচ্ছে, যেন মহিলাটিকে দেখে অস্থির হয়ে উঠেছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, এই মহিলাকে রমনা বা টেইলর কেউই আসতে দেখেনি। কেউ যদি আসে তাহলে তো কুকুর আগেই ডাক দিত। রমনা ভাবে হয়তো মহিলা হারিয়ে গেছে, হয়তো কোথাও থেকে এসেছে সাহায্যের আশায়। তাই সে সাহস করে মহিলার কাছে গিয়ে জিজ্ঞেস করে, আপনি ঠিক আছেন? কিছু কি দরকার? মহিলাটা প্রথমে ধীরে ধীরে চোখ তুলে তাকিয়ে বলে, আমি ঠিক আছি, আজকেই সেই দিন। রমনা কিছুটা অবাক হয়। সে আবার বলে, দেখুন, আমার স্বামী একটু পরেই বাড়ি ফিরবে, তাই দয়া করে আপনি এখান থেকে চলে যান। তখনই সেই মহিলা ঠান্ডা গলায় বলে, তোমার স্বামী আর কোনোদিনও ফিরবে না রমনা। এ কথা শুনে রমনার বুক কেঁপে ওঠে। মহিলা কি করে জানলো ডেভিডের কথা? কে এই নারী? ঠিক তখনই ছোট মেয়ে এনি বাইরে চলে আসে। রমনা ভয়ে তাকে চিৎকার করে ঘরের ভেতরে পাঠিয়ে দেয়। আর তখন সেই মহিলা কেমন ভয়ানকভাবে হেসে উঠে বলে, তোমার বাচ্চারা খুবই সুস্বাদু, খাওয়ার জন্য একেবারে উপযুক্ত হয়ে গেছে। এ কথা বলেই সে ধীরে ধীরে নিজে দু হাত সামনে তোলে। রমনা দেখে মহিলার হাত দুটো দিয়ে রক্ত গড়িয়ে পড়ছে, যেন সে কাউকে খেয়েছে। এ দৃশ্য দেখে রমনা আর এক মুহূর্ত দাঁড়ায় না। সে দৌড়ে বাড়ির ভিতরে ঢুকে সব দরজা জানালা বন্ধ করে ফেলে। বুক ধুকধুক করছে তার। সে জানে না এখন কি হতে চলেছে, কিন্তু একটা ব্যাপার স্পষ্ট, এই মহিলা মানুষ নয়, সে এসেছে কিছু ভয়ঙ্কর উদ্দেশ্য নিয়ে।